রবিবার মানেই অরিন্দম বাড়িতে থাকে, আর মিহিরানি সকালটা শুরু হয় বেশ অন্যরকমভাবে। এই আজকেই যেমন অরিন্দম ওকে বানিয়ে দিয়েছে ব্রেকফাস্টে একটা স্যান্ডউইচ, ব্রাউন ব্রেড দিয়ে একদম জাস্ট দই আর শসা টসা দিয়ে একটা সুন্দর স্যান্ডউইচ দিয়ে মিহিরানির আজকে ব্রেকফাস্টটা হলো। আর আমি চলে গিয়েছিলাম সকালবেলায় চেম্বারে, মিহিরানি এদিকে রেডি হয়ে নিয়েছে। কালকে বাড়ি ফেরার পর থেকেই টুটি ফ্রুটিকে উনি আনতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন, তাই সকাল সকাল বাবার কোলে চেপে চলে গেছে মামা বাড়িতে। মিহিরানি তো ঘুরতে গিয়েছিল দীঘায়, আর সেই সময় টুটি ফ্রুটি ছিল মামা বাড়িতে, তাই জন্য সকাল সকাল উঠে মামা বাড়ি গেছে টুটি ফ্রুটিকে আনতে। আর হঠাৎ করে মিহিকে মামা বাড়িতে দেখে মামা আর দিদুন এরা দুজনে প্রচণ্ড খুশি। বেশ অনেকক্ষণ মামার সঙ্গে দিদুনের সঙ্গে গল্প গুজব হলো, তারপরে দিদুন একটু কফি বানিয়ে দিয়েছিল, মিহিরানি একটু কফি টফিও খেলো। আর তারপরে নিজে যা যা জানে সেগুলো আরেকটুখানি দিদুনকে শোনালো, গল্প করলো, করে টোরে টুটি ফ্রুটিকে নিয়ে একদম টোটোতে চেপে চলে এসছে বাড়িতে। আর আসার সময় না খুব বৃষ্টি হচ্ছিল, ভাগ্যিস টোটোটা পেয়েছিল, তাই জন্য টুটি ফ্রুটি মিহিরানি কেউই ভেজেনি। এই দেখো চলে এসছে বাড়িতে টুটি ফ্রুটিকে নিয়ে। আর এসে স্নান টান করে আর একটা সারপ্রাইজ, গোলু দাদা এসছে। আসলে বাচ্চাগুলোর এখন পড়াশোনার এতটাই চাপ যে সবসময় এসে উঠতে পারে না। আজকে রবিবার, একটুখানি হয়তো গোলুর পড়ার ছুটি ছিল, তাই জন্য চলে এসছে মিহির সঙ্গে খেলতে। গোলু বলো রনি বলো, এরা যখনই সুযোগ পায় একটু টুক করে চলে আসে। সকালবেলা তো গোলু দাদার সঙ্গে খেলা হলো, আর বিকেলবেলায় দেখো আর এক দাদা ভাইকে পেয়ে গেছে, পিসির নাতি এসেছিল পিসির সঙ্গে। মিহিরানির আজকে ভীষণ আনন্দ। তারপরে আরেকটুখানি রেডি হয়ে নিল, মামার সঙ্গে আর মায়ের সঙ্গে একটুখানি ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে বেরিয়েছিল বলতে ভাইয়ের ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল একটু ইয়ার পিয়ার্সিং করানোর, তবে একদম ছোট বয়সে সেই ইচ্ছাটা ওর পূরণ হয়নি, তাই এখন আফটার গ্র্যাজুয়েশন ও নিজের ইচ্ছাটা নিজেই পূরণ করতে চলে এসছে। আর ওই যে সঙ্গী আমি, যেখানেই যাবে সঙ্গী আমাকে সঙ্গে করে নিয়েই যাবে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মিহিরানিরও বেশ পছন্দ হয়েছে। আর মামার সঙ্গে বেরোলে মিহিরানির হচ্ছে ম্যান্ডেটারি চা খাওয়া, ব্যাস চলে গিয়েছিল একটু চাটা খেতে। আর তারপর মামা খাইয়েছে আইসক্রিম, আইসক্রিম টাইসক্রিম খেয়ে বাড়িতে এসে যেহেতু সন্ধ্যেবেলাটা পড়াশোনা হয়নি তাই জন্য ডোডো ভাইকে নিয়ে বসে গেছিলো পড়াতে। মিহিরানি সানডে ফান্ডে এইভাবে বেশ ভালো কাটে।